আজ রবিবার পাঁচই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি অবশ্যই জপ করুন অন্ততপক্ষে একশো আটবার, না পারলে সাতবার একুশ বার, অবশ্যই উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই তাদেরকে স্পেসিফিক ওয়েতে বলবো, গুরু বিনা কিন্তু এ জীবন এক প্রকার অসম্ভব। তার কারণ জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমরা জীবনকে মহিমান্বিত করে থাকি। গুরু বিনা উন্নতি এক প্রকার অসম্ভব। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, এটি আপনাদের জীবনের সমগ্র ভোলকে বদলে দেবে। একবার করে দেখুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। যারা বিবাহিত আছেন, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতে পারে। আজ যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকাটাই কিন্তু শ্রেয়। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে আমাদেরকে ভালো শ্রোতা হতে হবে।